গোলকের সংজ্ঞা বা গোলক কাকে বলে? যে ত্রিমাত্রিক ঘনবস্তুর পৃষ্ঠতলে অবস্থিত প্রত্যেকটি বিন্দু অভ্যন্তরে অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে অবস্থিত তাকে গোলক বা sphere বলে। অন্যভাবে বলা যায়, কোনো বৃত্তকে ব্যাস বরাবর যদি একবার ঘুরিয়ে দেওয়া হয় তবে যে সুষম ঘনবস্তু উৎপন্ন হয় তাকে গোলক বলে। গোলকের উদাহরণ ফুটবল, খেলার মার্বেল, পৃথিবী, চন্দ্র, সূর্য ইত্যাদি। গোলকের কেন্দ্র কাকে বলে? গোলকের অভ্যন্তরে অবস্থিত যে নির্দিষ্ট বিন্দু থেকে গোলকের পৃষ্ঠতলে অবস্থিত সকল বিন্দুর দৈর্ঘ্য সমান তাকে ওই গোলকের কেন্দ্র বলে। গোলকের ব্যাসার্ধ গোলকের কেন্দ্র থেকে গোলকের পৃষ্ঠতলে অবস্থিত যে কোনো বিন্দুর দৈর্ঘ্যকে গোলকের ব্যাসার্ধ বলে। গোলকের বৈশিষ্ট্য: ১. গোলক একটি ত্রিমাত্রিক ঘনবস্তু। ২. গোলকের তলের সংখ্যা একটি। ৩. গোলকের তলের আকার বক্রতল। ৪. গোলকের শীর্ষবিন্দুর সংখ্যা 0, অর্থাৎ এর কোনো শীর্ষবিন্দু নেই। ৫. গোলকের ধার বা প্রান্তকী সংখ্যা 0, অর্থাৎ এর কোনো ধার বা প্রান্তকী নেই। ৬. গোলক কেমন ঘনবস্তু? গোলক একটি সুষম ঘনবস্তু। আজকের কুইজ, গোলকের মাত্রা কত? উত্তর ভিডিও কমেন্ট বক্সে পোস্ট করুন।